ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর হাইফা সাম্প্রতিক ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর ব্যাপক ধ্বংসযজ্ঞের মুখে পড়েছে। ক্ষেপণাস্ত্র বিদ্ধ বিস্ফোরণের ফলে বহু ভবন ধসে পড়েছে এবং যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ভয়াবহ ঘটনার পর হাইফায় দ্রুত জরুরি উদ্ধারকারী দল কাজ শুরু করেছে। তারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা মানুষদের খুঁজে বার করার চেষ্টা করছেন। বিভিন্ন সিআরও, ফায়ার সার্ভিস এবং মেডিকেল টিম সমন্বিত এই উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, তবে বহু মানুষ এখনও নিখোঁজ। আহত ও মৃতের সংখ্যা বেড়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। স্থানীয় হাসপাতালগুলো জরুরি ভিত্তিতে রেড অ্যালার্টে রয়েছেন এবং চিকিৎসক ও নার্সরা চব্বিশ ঘন্টা কাজ করছেন। হাইফা শহরের অনেক এলাকায় বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা বাধাগ্রস্ত হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কাজ করছে। তারা আশ্বস্ত করেছে, যত দ্রুত সম্ভব জরুরি সেবা চালু করা হবে এবং সাধারণ মানুষের নিরাপত্তা সর্বোচ্চ গুরুত্ব পাবে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। অনেকেই আতঙ্কিত, কারণ তারা জানেননি এই ধরনের বড় হামলার মুখে পড়বেন। বিশেষ করে বাচ্চারা এবং বৃদ্ধরা সবচেয়ে বেশি ভীত। অনেকের কাছে সম্পদের বড় ক্ষতি হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই হামলা ইরানের নতুন প্রকারের ক্ষেপণাস্ত্র ব্যবহারের প্রমাণ, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করার চেষ্টা করছে। ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে। বিশ্বব্যাপী মানবিক সংগঠনগুলো ক্ষিপ্তভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং জরুরি মানবিক সাহায্য পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। পরিস্থিতি শীঘ্রই স্থিতিশীল না হলে আরও বড় মানবিক সংকট দেখা দিতে পারে বলে মনে করা হচ্ছে। হাইফায় এই উদ্ধার অভিযান চলাকালে সবাই আশার দিকেই তাকিয়ে আছে, যেন দ্রুত চাপা পড়ে থাকা মানুষদের উদ্ধার করা যায় এবং নতুন কোনো বিপর্যয় এড়ানো যায়।